ইউসেপ চর চাক্তাই টেকনিক্যাল স্কুলে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণী ভোকেশনাল শাখায় শিক্ষার্থী ভর্তি ও কারিগরি শিক্ষার গুরুত্ব বিষয়ক আজ রবিবার সকালে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, ভোকেশনাল শিক্ষায় বাস্তব দক্ষতা অর্জনের মাধ্যমে শিক্ষার্থীরা ভবিষ্যতে দ্রুত কর্মসংস্থানের সুযোগ পাবে, ঘটবে রাষ্ট্রের উন্নয়ন।
চাকরি পিছনে ঘুরবো না, চাকর চাকরি আমার পিছনে ঘুরবে, এটা নিয়ে আমরা এগিয়ে যেতে হবে। আজকে আমাদের দেশে কারিগরি শিক্ষা শিক্ষিত না হওয়ার কারণে বেকারত্ব দূর হচ্ছে না। বেকারত্ব দূর হওয়ার জন্য একমাত্র উপায় হলো কারিগরি শিক্ষা শিক্ষিত হতে হবে।
মানে আমরা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বাইশ সাল থেকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নবম দশম শ্রেণী পরীক্ষা দিচ্ছে আমাদের ছেলে মেয়ে, এসএসসি পরীক্ষা দিচ্ছে। চব্বিশ সালে আমাদের নয় জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, প্রত্যেকেই এ গ্রেড নিয়ে পাশ করেছে। আর দুই হাজার পঁচিশ সালে আমাদের ছাব্বিশ জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তার মধ্যে আঠারো জন এ প্লাস পেয়েছে, তার মধ্যে পাঁচজন গোল্ডেন এ প্লাস নিয়ে পাশ করেছে এবং বাকি আটজন এ গ্রেডে পাশ করেছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আছু, প্রতিষ্ঠানটির head of technical Zahura Khanam, Char Chaktai সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোমা দত্ত, শিশু শিক্ষা নিকেতনের সহকারী শিক্ষক মুসাম্মত চেমনারা। শিক্ষক প্রতিনিধিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মল্লিকা বড়ুয়া, অনিন্দিতা পাল, রুমা চক্রবর্তী, নুরুন্নেসা, মোহাম্মদ নাজির সহ প্রমুখ।